বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, অতিথিবৃন্দ, সমবেত ভাই সাহেব, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী ভাইয়েরা, আজকে বাংলাদেশের সর্ব সর্ব জায়গায় আজকে একটি রব উঠেছে, সব দলের দেখা শেষ, জামাত ইসলামী বাংলাদেশ। কারণ হলো অতীতে যারা ক্ষমতায় ছিল তারা এদেশকে তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছিল। যারা অতীতে ক্ষমতা ছিল তারা আমাদের প্রিয় মাতৃভূমিকে একটি সন্ত্রাসী অকার্যকর রাষ্ট্রে পরিণত করেছিল। প্রিয় ভাইরা আমার, সুতরাং আজকে এই চুয়ান্নটি বছর অনেক দলকে আমরা দেখেছি, এই জন্য আজকে বাংলাদেশের মানুষ সিদ্ধান্ত নিয়েছে ইনশাল্লাহ দেশের মানুষের ভাগ্য যদি পরিবর্তন করতে হয় তাহলে ক্ষমতায় কাকে প্রয়োজন? জামাত ইসলামীকে প্রয়োজন। ঠিক আছে কথা? কারণ এই বুকের পাটা কারো নাই। আমাদের আমির জামাত বলেছিলেন যে আমাদের কোন কর্মী, আমাদের কোন সহযোগী, নেতা তো দূরের কথা, কেউ কোনো অন্যায় অবিচারের সাথে জড়িত নাই। আর আমরা ঘোষণা দিচ্ছি, আমরা জনগণের শাসক হিসাবে নয়, আল্লাহ যদি আমাদেরকে নির্বাচিত করেন তাহলে আমরা জনগণের সেবক হিসাবে মানুষের খেদমত করতে চাই। প্রিয় ভাইয়েরা আমার, এবং আমাদের আমির জামাত ঘোষণা করে দিয়েছেন যে আমরা যদি নির্বাচিত হই তাহলে আমরা এদেশের সরকারের যত সুযোগ সুবিধা আছে আমরা কোনো সুযোগ সুবিধা গ্রহণ করবো না ইনশাআল্লাহ।